তোমরা কি জানো পুরুষতন্ত্রের অমানবিকতার বিরুদ্ধে নারী পুরুষের সম্মিলিত প্রতিরোধের গল্প কোনটি? মাসিপিসি, বিলাসী নাকি অপরিচিতা? উত্তর হলো অপরিচিতা। কিংবা পিতাহারা সন্তান যেন পথ হারিয়েছে, এই বাক্যটিতে ভুল কোথায়? এখানে পিতাহারা না লিখে পিতৃহারা লিখতে হবে। শুদ্ধ রূপটি হলো পিতৃহারা সন্তান যেন পথ হারিয়েছে।
A number of students is নাকি are present in the class. আবার the number of students is নাকি are very low today. যেহেতু এ নাম্বার অফ স্টুডেন্টস ধরলে সবসময় বাক্যের সাবজেক্টকে প্লুরাল ধরা হয়, তাই সঠিক উত্তর হচ্ছে a number of students are present today. On the other hand, যখন আমরা the number of বলি তখন বাক্যের সাবজেক্ট সিঙ্গুলার হয়ে যায়, আর তার সঠিক উত্তর হচ্ছে the number of students is very low today.
প্রিয় HSC 2027 ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, বাংলা ইংলিশ বিষয়ে এমন জটিল টপিকগুলো বেশিরভাগ শিক্ষার্থীরই অজানা, কারণ শুরু থেকেই এই দুটি বিষয়ে পর্যাপ্ত গুরুত্ব দেওয়া হয় না। আর এ কারণেই এ দুটি বিষয়ে A+ miss করার ঝুঁকি সবচেয়ে বেশি থাকে। এজন্যই ইতোমধ্যে অনেকেই কিন্তু আমাদের বাংলা ইংলিশ কোর্সে যুক্ত হয়ে প্রস্তুতি এগিয়ে নিচ্ছে। তাই তোমরা যারা এখনো যুক্ত হওনি তাদের এগিয়ে যাওয়ার সুযোগ হিসেবে উদ্ভাস আয়োজন করেছে HSC Bangla English full course নতুন ব্যাচ। এই কোর্সটি ঢাকায় অফলাইনে এবং সারা দেশে কম্বো ও অনলাইন ব্যাচে পরিচালিত হবে।
এই কোর্সে কমপ্লিট প্রস্তুতির জন্য রয়েছে পর্যাপ্ত সংখ্যক ক্লাস। আর জানোই তো, এই ক্লাসগুলো ঢাবি সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের মেধাবী ও অভিজ্ঞ ভাই আপুদের দ্বারা নেওয়া হবে। তোমাদের সুবিধার্থে এই কোর্সের ইন্টারেক্টিভ লাইভ ক্লাসগুলোর রেকর্ডেড ভিডিও একদম বোর্ড পরীক্ষা পর্যন্ত তোমাদের আইডিতে সংরক্ষিত থাকবে।
তোমাদের প্রস্তুতির দুর্বলতাগুলো খুঁজে বের করে শুধরে নিতে এই কোর্সে রয়েছে পর্যাপ্ত সংখ্যক ডেইলি এক্সাম, পুরো মাসের প্রস্তুতির মান যাচাই রয়েছে মান্থলি এক্সাম, আর বাংলা ইংলিশে চূড়ান্ত প্রস্তুতি নিশ্চিত করতে রয়েছে তোমাদের জন্য পেপার ফাইনাল এক্সাম।
এছাড়া প্রতিটি টপিকে কনসেপ্ট ক্লিয়ার করে সহজেই প্রস্তুতি গ্রহণের জন্য থাকছে বিষয়ভিত্তিক 4টি প্রিন্টেড প্যারালাল টেক্সট। আর হ্যাঁ, তোমাদের বিষয়ভিত্তিক যে কোনো প্রশ্ন সমাধানে এই কোর্সে রয়েছে এক্সপার্ট টিচার প্যানেলের মাধ্যমে সার্বক্ষণিক Q&A Service.
তাই বাংলা ইংলিশ বিষয়ে পরিপূর্ণ প্রস্তুতির মাধ্যমে বোর্ড পরীক্ষার কাঙ্ক্ষিত রেজাল্ট অর্জনে এখনই এনরোল করো HSC Bangla English full course নতুন ব্যাচে।